এটা কি খাবে এখন মাম্মা?
ও দুধ ভাত বা দুধ বিস্কুট কিছু একটা খাবে। সব একবারে তো দিয়ে দিলাম।
ওটা কি
এইটুকু মশলাই হবে না তো?
বেশি হয়ে যাবে?
বেশি হবে? আলুতে আর ইয়ে জলে হয়ে যাবে।
ফুচকা কম না নেই, ওতে চল্লিশটা
চল্লিশটা সময় তো পনেরোটা খেয়ে নেবে।
নেই। কটা শুকনো ফুচকা নিয়ে আয় এখান থেকে তাহলে। দেবে না?
দোকান কোথায়?
ফুচকার দোকান বসে না এখন?
না, চলে যায় ওইদিকে বারো একটায়।
ও ভগবান, এতে গ্যাস ধরানো নেই লঙ্কার জন্য।
হুম, হয়ে গেছে।
আর একটু
গ্যাসটা বন্ধ করে দিলাম, এক সাইড হয়ে গেছে, এক সাইড ভাজিও নি।
ও দেখো আজকে কি হচ্ছে বলো তো, ফুচকার জন্য সমস্ত প্রিপারেশন চলছে। এই যে জল, ফুচকা জলটা রেডি বৌদি?
না, ভাজা মশলা দিতে হবে।
জলটা একটু কম হয়েছে, এত আর একটু বেশি লাগবে মনে হয় পরিমাণে।
হ্যাঁ আছে, দেবো।
হুম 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 এই দেখো সব কিছু চলছে। আর ওদিকে আমি এখন চা বসিয়ে দিয়েছি, এদিকে মোটামুটি সবকিছু রেডি করেই ফেলেছে বৌদি। ফুচকাগুলো এখন ভাজবে, ফুচকা ভাজবে, তারপরে সব।
Chilli flakes.
আর এই হচ্ছে এখন চিলি ফ্লেক্স। শিলনোড়াটা উপরে তুলে বেশ ভালো সুবিধা হয়েছে বলো।
আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি সন্ধ্যাবেলা আজকে চলে আসলাম এই বাড়ি থেকে নতুন একটা ব্লগের সাথে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমরা এই যে আছি মোটামুটি। তো তোমরা সবাই কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও, আর গরম কেমন পড়ছে প্লাস তার সাথে সাথে বৃষ্টি কেমন হচ্ছে এটাও জানিও। আর তোমরা তো দেখতেই পাচ্ছ যে আজকে আমি রয়েছি হাজরাপুরে, আর হাজরাপুরে থাকা মানে তো বুঝতেই পারছো পুরো একটা জমজমাট পরিবেশ। তো সেরকমভাবে বৌদি না রেডি করে রেখেছিলো আজকে ফুচকা বানাবে বলে। ফুচকার অনেক মানে ওই যে আলু সিদ্ধ করা, তারপরে মটর, ওগুলো কি বলে, হ্যাঁ মটর সিদ্ধ করা, এই সমস্ত কিছু সব কিছু সিদ্ধ টিদ্ধ করে সব কিছু আগের থেকেই রেডি করে রেখেছিলো জানো তো, যে আজকে ফুচকাটা রেডি হবে। আর ফুচকা হ্যাঁ বাড়িতে বানানো হবে বলতে বাড়িতে ভাজা হবে, কিন্তু দোকান থেকে কেনা। আর এই দেখো এদিকে আমি এখন চাটা চাপিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ চা খাবো সন্ধ্যাবেলায়, আর ওদিকে তো ফুচকাটা রেডি হচ্ছেই। দেখো আমি তো হঠাৎ হঠাৎ করে চলে আসি, না কোনো রকম সেরকম কিছু বলা হয় না কিছু, ওই যে এইদিকে আসলেই মা বলে নেমে পড়, তো ওই দু চারবার যখনই বলে কেমন যেন মনে হয় যে না মা এতবার করে বলছে নেমেই পড়ি। তো মাঝে সাঝে কিন্তু এরকমভাবেই আসা হয়, তো আজকেও কিন্তু ঠিক সেরকমভাবেই আসা, সেই কারণে আর কি নেমে পড়লাম। এই তো রাতটুকু শুধু ব্যাপার, আবার সকাল হতে না হতে বেরিয়ে পড়বো।
হুম কড়াই গরম হয়ে যায়নি?
হুম, তেল দিয়েছি।
আচ্ছা
কি বলো তো, এই সমস্ত জিনিস মানে বাড়িতে বানিয়ে খাওয়া মানে কিন্তু খুবই ঝামেলার একটা ব্যাপার। সে অনেকক্ষণ থেকে শুরু হয়েছে, এই এখনও কিন্তু কমপ্লিট হলো না। তো যাই হোক, টেস্টটা তো দারুণ হয়, সেটা তো আলাদা, প্লাস হলো হচ্ছে হেলথের দিক থেকেও ঠিক আছে বাড়িতে বানিয়ে খাওয়ার ব্যাপারটা। আর তো কী বলো তো, আর এই যে এখানে যেহেতু আমি আর বৌদি আছি, বৌদি অতটা বোর হবে না, আর আমারও একা একা করতে লাগবে না কোনো কিছু। যেমন আমি চাটা করলাম, দুজন মিলে আছি তো বেশ আনন্দের সাথে সব কিছু হয়ে যাচ্ছে। আর দেখো ফুচকাগুলোর সাইজ দেখো কি সুন্দর না দেখতে, আর কি সুন্দর গোল গোল হচ্ছে। ও কি দারুণ লাগছে গো, কি সুন্দর ট্যাপা ট্যাপা হয়ে ফুলছে। এখন আর কি গো ফুচকাগুলো ভেজে নিচ্ছে বৌদি, তারপরে একসাথে সবাই মিলে খাওয়া হবে। প্লাস ওদিকে কাকার মেয়েদেরও ডাকা হবে, কারণ কি বলো তো, ওই যে বলি না, এই বাড়িতে থাকা মানে কিন্তু একটু জমজমাট পরিবেশ। আর ওখানে তো কোনো কিছু করলে আমাকে নিজের মতো নিজে করতে হবে, নিজের মতো নিজে খেতে হবে একা একা, ওই একটা সমস্যা জানো তো। কিন্তু কি করা যাবে বলো তো, সব জায়গায় তো আর সব কিছু পাওয়াটা সম্ভব না, আর সব কিছু যে হাতের কাছে হাতের নাগালে পাবো সেটাও তো হয় না, না বলো?
ঘুমিয়ে পড়েছে?
দেখো এদিকে সব ফুচকা আমাদের রেডি, ফুচকার প্রিপারেশান রেডি। আমি ওই সেরকম কিছুই করি না, আমি শুধুমাত্র শসাটা একটু কেটে দিলাম আর একটু লঙ্কা কুচি দিলাম, এই আর কি, তাছাড়া আর কিছুই করিনি। ও সরি, লঙ্কা না, ওটা হচ্ছে ছিল ধনে পাতা কুচানো।
দেখো দেখো কি
ও সুন্দর সুন্দর।
ফুচকা খাওয়ার জন্য বাটিও রেডি, দেখেছো? এই দেখো,
সস নিয়ে আসতে বললাম।
পিসির কাছে ফোন করতে হবে তো। শোনা উড়ে গেল। মাম্মা চলে আসো, নরম হয়ে যাবে কিন্তু।
অনেক কিছু মিস করি গো, এই বাড়ির আর ওই বাড়ির সাথে তুলনা করলে অনেক কিছু মিস করি।
এই দেখো আমাদের ফুচকা ওয়ালি এখন রেডি হয়ে গেছে সবাইকে ফুচকা সার্ভ করার জন্য। বাটিতে বাটিতে, ও বাবা ওরকম ভাবে সাজিয়ে দিতে গেলে তোমার আর খাওয়া হবে না, ফুচকাও নরম হয়ে যাবে।
এমা তাই তো, ফুচকাগুলো কি সুন্দর
বৌদি
তুমি আসবে?
হয়েছে,
তার থেকে আমি আমি দিচ্ছি, তোমরা খাও। আমি আমার খাওয়া হয়ে গেছে একটা, আর একটা খাবো হয়ে যাবে কমপ্লিট।
তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো।
কি সুন্দর ফুচকা হয়েছে।
তাহলে দাও, এ নাও পাতা নাও, মা
ওটা চলে গেল কেন?
পাতা নাও, পাতা নাও।
ও কোথায় গেল?
ও পেয়েছি।
ভীমের বউ।
ও নাও, আমার পাতা দাও। ও মা, একটা জল দেওয়ার জন্য দাও, একটা জল দেওয়ার জন্য। ওই দাও, ওই দাও পাতা।
এমা কি সুন্দর ফুলেছে।
একটাই জল দাও মা।
ফুচকা আলি ফুচকা একদম পারফেক্ট হয়েছে সবে, তবে ওই জলটা একটু লবণ হয়ে গেছিলো, সেটাকে ব্যালেন্স করার জন্য আবার একটু জল দিয়ে তারপর ঠিক করা হলো। এখন আবার স্টার্ট হলো ফুচকা খাওয়া। এবার ঠিক আছে তাও মোটামুটি। আচ্ছা
আর একটু দিই জল, আর একটু তেঁতুল নিয়ে আসি,
আচ্ছা,
একটু জল ঢেলে দাও।
আর ওই দেখো ওটা, আর ওদিকে মাম্মাম হচ্ছে সস দিয়ে ফুচকা খাচ্ছে। ও আলু তারপরে টক জল এসব কিছু না, ও হচ্ছে সস দিয়ে ফুচকা খাচ্ছে।
না না, তেঁতুল দেওয়া হলো তো।
এই নাও, এটা তো একদম বসে পড়ো।
এ তো ওই ছোট করে একশো টাকা দিলাম বাইশটা।
ওটা দিলাম বাবাকে।
এই নাও, ফুচকা খাচ্ছ, বাটি নিচ্ছ না কেন? হ্যাঁ, ফুচকা বাটি দেখে পছন্দ হচ্ছে না। ফুচকা আলি এখন ফুচকা দেওয়া স্টার্ট করেছে, যেমন হবে একদম।
এই কত বড় বড় ফুচকা এটা?
আমার আমার ও তুমি জলই খেতে পারো নি?
তো এই দেখো এখন বাবা এসে
ফুচকা তো মুখে দিলাম অত বড়।
এত বড় বড় ফুচকা একবারে খাওয়া যাচ্ছে না। তো এই দেখো বাবা এসে উপস্থিত হয়েছে, বাবা এখন যোগদান করেছে ফুচকা খাওয়ার, মানে আমাদের টিমে। ওদিকে শুনু তো শুনুর মনের মতো খাচ্ছে সস দিয়ে। আর
লাইটের জোর কমে গিয়েছে মনে হয়, ফ্যানের জোরও কমে গিয়েছে।
হুম অনেক
এই ঘরে কিন্তু লাইটের জোর ফ্যানের জোর কমে গিয়েছে।
ফ্যানের জোর, ফ্যানের জোর কি হচ্ছে জানি, লাইটের জোরটা কমেছে।
তেল হয়নি।
কিলো কত করে নেই ওটা?
ও স্মার্টে পাওয়া যায় এগুলো। ও তাও ট্যাপা ট্যাপা মাছ হয়ে যাচ্ছে।
চলছে তো ভালোই, তাই না?
হুম,
হুম, গোল্লা গোল্লা
হুম।
হ্যাঁ, গোল গোল।
কিন্তু একটা টুনটুনি হয়ে গেল বৌদি।
নাড়া হয়নি তাহলে ভালো করে।
ওইটা তেল হয়েছিল না।
আর না হলে ওই বললো না এগুলো একটু নরম হয়ে গেছে, ওই জন্য হতে পারে।
ও ওই জন্য, ওই দেখো ওই দেখো হচ্ছে না।
বাবা চলে যাবে না, ওটুকু মোমো নেই তোমার ছেলের জন্য।
কি বলতো, আগেও চল্লিশটা ফুচকা মতো ভাজা হয়েছিল, তারপরে সবাই খেতে খেতে ফুচকা পড়লো শর্ট, তারপরে কটা ফুচকা ছিল। তবে কি বলতো, এই ফুচকাগুলো না একটু নরম হয়ে গেছিলো, ওই জন্য ওইগুলো ভাজা হয়নি। আর এখন ভেজে নিচ্ছি, কিছু করার নেই। একটু ফুলছে কম, আগেরগুলোর মতো অত সুন্দর কিন্তু ট্যাপা ট্যাপা হচ্ছে না, ফুলছে কম। একটু রোদে দিয়ে নিলে খুব ভালো হতো।
এই দেখো অবস্থা দেখেছো, আমাকে কি সাজাচ্ছে, বলে দীপা কাকা জোকার জোকার, আমাকে জোকার সাজাচ্ছে।
ভালো করে বল।
হ্যাঁ জোকার মানে সং জানি তো, বলে জোকার মানে সং। হুম হ্যাঁ হ্যাঁ
ভালো করে বল।
কি ও
জুকার।
J O K E R Joker, Joker মানে সং।
জুকার শুনেছো তোমরা?
দন্তাস্য সং।
সং। দেখো আজকে সন্ধ্যার আমাদের সন্ধ্যার আড্ডা যেটা বলে সেটা তো দুর্দান্ত ছিল, দুর্দান্ত, তোমরা তো বুঝলেই আমাদের। ও হ্যাঁ, আমরা মাঝে মোমো খেয়েছিলাম, মোমো বাবা নিয়ে এসে দিল দেখলে না, তো মোমোও খেয়েছিলাম জানো তো, সেটা দেখানো হয়নি, গল্প গল্প কখন খেয়ে নিয়েছি তোমাদের সঙ্গে শেয়ার করতেই ভুলে গেছি। আর এই দেখো কালকে হচ্ছে রাখি, তো কালকে রাখির জন্য এ দেখো বোনের দিয়ে রাখি আনালাম, কারণ আমি আজকে আর বাজারে গেলাম না। আর বাজার থেকে আমি আমি তো যেহেতু মানে হঠাৎ করেই থেকে গেলাম, থাকবো কোনো প্ল্যানই ছিল না, কাল যেহেতু রাখি তো সেই জন্য আর কি থেকেই গেলাম।
বাবা।
তো দেখো এই যে রাখিটা নিয়ে আসলাম, কালকে হচ্ছে রাখির অনুষ্ঠান আছে, তো আমার ব্লগটা দেখতে থেকো, আশা করি ভালো লাগবে। তো ভাবলাম গতবার যেহেতু আসা হয়নি, তো এবছর যখন এসেছি এবছর রাতটুকু কাটিয়ে সকালবেলা রাখি পরিয়ে দিয়ে একবারে না হয় যাবো, ওরকম করবে না তো?
হ্যালো।
কি টিভিতে হচ্ছে এখন দিদি নাম্বার ওয়ান, সেই সবই দেখছি। সেসব দেখছি বলতে তোমরা তো জানো যে আমি সেরকম দেখি না, তো যেহেতু বসে রয়েছি কিছু তো একটা করতে হবে, এই দেখছি। আর সবাই মিলে গল্প করছিলাম, গল্পের আড্ডাটা যেই ভাঙলো তারপরে তোমাদের সামনে আসলাম। অনেক কিছু খাওয়া হয়েছে জানো তো, আজকে ফুচকা খেয়েছি, মোমো খেয়েছি, দুপুরে চিকেন খেয়েছি। ভয় লাগে নানান কিছু খেতে, আর আমি তো এখন একদম অনেক কন্ট্রোল করে ফেলেছি খাওয়া, এই সমস্ত কিছু খাই না। তো আজকে যেহেতু একসাথে অনেক কিছু খাওয়া হয়ে গেল।
ছুকু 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 ছুকু।
তাল পাতার সিপাই
তারপর এক সিপাহী ছিল, বুদ্ধি ছিল অল্প, হাত পা ছিল পাতার কাছে, ওজন ছিল অল্প, খেলা রেলে ঘুমতে পারে এমনি করে দোয়ান।
হ্যাঁ।
ওই দেখো আমি এসেছি, মানে দীপা কাকাকে এখন পড়াতে হবে, নিজে নিজে বই টই বার করে নিয়ে যে সমস্ত হোমওয়ার্ক দেওয়া ছিল ওর সেগুলোই আমার সামনে করছে আর কি। আর ওদিকে হচ্ছে একটু খাইয়ে দিলাম, দীপা কাকার কাছে খাবে। তো চলো হ্যাঁ, আজকের ব্লগটা এ পর্যন্ত রাখছি, টাটা।